ভালো মিষ্টিটা, ভালো ফলটা, ভালো তরকারিটা, ভালো মাছটা, ভালো গোশটা যেখানে আসে আমি খুঁজে খুঁজে সেখান থেকে বের করে নিয়ে খাওয়া শুরু করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমরা প্রতিনিয়ত খানা খেয়ে থাকি। এ খানা খাওয়ার কিন্তু আদব আছে। আমরা কোনভাবে খানা খেতে হয় এটা আমরা অনেকে জানি না। এর সুন্নত তরিকা কোনটা? খানা খাইতে হয় তে খাই, পশুরা তো খানা খায়, জীবজন্তু খানা খায়, পাখিরা খানা খায়, মানুষেরা খানা খায়। এই যে পশু পাখির ভিতরে আর মানুষের ভিতরে নিশ্চয় পার্থক্য আছে, কারণ আমরা তো সৃষ্টির সেরা জীব, আমরা আশরাফুল মাখলুকাত। আল্লাহ তাআলা আমাদেরকে সর্বোচ্চ সম্মান দিয়ে সৃষ্টি করেছেন। এই জন্য খাওয়ার ভিতরে কিছু আদব কিন্তু অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। বুখারী শরীফের চার হাজার নয়শত পঁচাশি নম্বর হাদিস, হযরত ইবনে আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী উম্মে সালামার পুত্র ছিলেন। একদিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আহার করলাম। আমি পাত্রের সব দিক থেকে খেতে লাগলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নিজের কাছ থেকে খাও। অর্থাৎ একটা বর্তন বা একটা পাত্রে, বিশেষ করে আগে সব একই পাত্রে খাইতেন, আর বিশেষ করে শুকনা খাদ্য বলেন যে খাদ্যগুলি আগে বেশিরভাগ দেখা যায় আপনারা আমাদের বিভিন্ন মসজিদে তাবলিগ জামাতের কিছু মেহমান আমাদের মসজিদে মসজিদে আসেন, তারা লক্ষ্য করে দেখবেন যে একই পাত্রে একাধিক ব্যক্তি খায়। তো যখনই একই পাত্রে একাধিক ব্যক্তি কোনো খাদ্য খাবে বা কোনো খাবার বা কোনো কিছু খাবে, তখন উচিত হবে নিজের পাশ থেকে খাওয়া। ওই যে দেখা যায় না, ওই পাশে হয়তো দেখা যাচ্ছে যে খাদ্যের বড় অংশটা ওই অন্য পাশে আছে, ডাইন সাইডে অথবা বাম সাইডে অথবা আরেকজনের কাছে, তাহলে আমি সেটা উঠাই নিলাম। মা সবচেয়ে ভালো ভালো মিষ্টিটা, ভালো ফলটা, ভালো তরকারিটা, ভালো মাছটা, ভালো গোশটা যেখানে আসে আমি খুঁজে খুঁজে সেখান থেকে বের করে নিয়ে খাওয়া শুরু করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করতে নিষেধ করেছেন, বলতেছেন যার কোলে অর্থাৎ যার নিকটে যেটা আছে সেটাই খাবে। ধরো একটা প্লেটে চারজন ব্যক্তি বসলো, আমি যদি ওর থেকে আমি ওর সামনের থেকে নিলাম, এর সামনের থেকে নিলাম, তাহলে এরা তো একটা মানবিক দিক থেকে আসা একটা খারাপ জিনিস, এটাতে দেখতে কটু, একটা লোক ভাববেটা কি যে এটা লোভী, এটা পেটুক। এই জন্য আমাদের উচিত হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে খানা খাইতে বলেছেন যে তোমরা যখন একাধিক ব্যক্তি একই বর্তনে একই পাত্রে যখন তোমরা খানা খাইবে, তখন উচিত হবে তোমাদের নিকট থেকে অর্থাৎ তোমার কোল থেকে তুমি খাওয়া শুরু করবে। এটাই হলো আদব, এটাই হলো সুন্নাত। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এসেছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।